আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কোন দিন জানে প্রাণ পাখি ও বদ্রুগাছা গ্রামের বন্ধুরা রে, যাবে এই দেহ ছাড়িয়া, কথা ঠিক কিনা? আপন জনেরা কাঁদবে রে বসে, ছেলে মেয়েরা কাঁদবে রে বসে, ওই দেহর দিকে চাহিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
আমরার মনের বেদনা বল বুঝাইলে কেউ বুঝে না, বল আমরার মনের বেদনা হাইরে বুঝাইলে কেউ বুঝে না, শোনাইলে কেউ শুনে না, বলো শোনাইলে কেউ শুনে না, শুনেন শাহ মদিনা লা ইলাহা জোরে জোরে লা ইলাহা মোহাম্মদ লা ইলাহা বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বললেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়া
আল্লাহ
দয়া করো নসিবে করো মদিনা, লা ইলাহা
কর নসিব কর ইল্লাল্লাহ
মোহাম্মদ লা ইলাহা,
ইল্লাল্লাহ
আরো জোরে লা ইলাহা। বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, বলো হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা,
কলবে গায়রুল্লাহ মা বে কলবে গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা।
সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
দুই নয়নে দেখিলে যারে, দুই নয়নে দেখিলে যারে, দুযুগ হারাম হয়ে যায়, লা ইলাহা,
দেখলে যারে নজগ হয় না হইয়া ইলাহা ইল্লাল্লাহ
আরো জোরে লা ইলাহা,
ইলাহা ইল্লাল্লাহ
মোহাম্মদ লা ইলাহা,
ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে ভদ্রগাছা কবরবাসীর স্মরণে ও মরহম মুর্শিদ সরকারের পনেরোতম মৃত্যুবার্ষিক ও হাজী শামসুল হক সরকার এর ষষ্ঠতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশাল সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া
আহ
আপনারা হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল।
আহ আমিন।
মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও।
আল্লাহ।
এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো।
আমিন।
আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো।
আমিন।
আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো।
আমিন।
সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক যাররা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও।
আহ
আল্লাহ যারা নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ,
আহ আল্লাহ আল্লাহ।
জানি না রে কার বুকটার ভিতরে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ।
আমিন।
যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পুরা গোপাল আর কেহ নেই।
আল্লাহ আল্লাহ
যার মা নাই বাপ নাই,
আহ আল্লাহ আল্লাহ
তার মতো বুঝি পুরা গোপাল আর কেউ নেই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে।
আহ
দুধ কলা খা আব্বা আম্মা বলছেন আমরা রে, এখন বুঝি শুইয়া গয়াছে খবর। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে কন্যা, আল্লাহ আমরার গুনাহ।
গোনা মাফ হইছে।
আল্লাহ যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিনে জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই।
আহ আহ আল্লাহ
এই দেহটারে কত মায়া করলাম রে, এই সুন্দর দেহর মধ্যে কত দামি দামি সামান মাগলাম রে, জানি না কোন দিনে জানি রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে।
আল্লাহ আল্লাহ।